আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম তন্দুর রুটি সাথেই চিকেন চাপ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তন্দুর রুটি তৈরি করার জন্য প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি 3 কাপের মতো। এবার ইস্ট দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। এবার গুঁড়ো দুধ দিয়ে দিব 6 টেবিল চামচের মতো। চিনি দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে মিক্স করে নেব। হালকা কুসুম গরম পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমি একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এবার হাতে কিছুটা তেল নিয়ে সুন্দর করে মেখে ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য ঢেকে রেখে দেব। এবার চিকেন চাপের জন্য মুরগিটা ম্যারিনেট করে নেব। আমি এখানে দুটো মুরগির বুকের মাংস নিয়েছি আর একটা লেগ পিস নিয়েছি। মাংসগুলো আমি কিছুটা থেতো করে নিয়েছি। এবার 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, 2 টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর 1 টেবিল চামচের মতো ভর্তি করে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম হালকা 1 চিমটির মতো টেস্টিং সল্ট। এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো জিরার গুঁড়া। এবার মাংসের মশলা দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। এবার স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। সয়া সস দিয়ে দিব 2 চামচের মতো। টমেটো সসও দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। একটা লেবুর অর্ধেকটা এখানে চিপে দিয়ে দিলাম। টক দইয়ের কাজ করবে এই লেবু আর গুঁড়ো দুধ। গুঁড়ো দুধও দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে ম্যারিনেট করে রেখে দিতে পারেন আধা ঘন্টার জন্য অথবা 1 ঘন্টার জন্য। আমার হাতে বেশি সময় ছিল না, তাই আমি সাথে সাথে এগুলো ভেজে নিচ্ছি। এবার চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা ভালোভাবে গরম করে নিয়ে এখানে সামান্য কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলেই ওই চিকেনগুলো দিয়ে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব নিচের পাটটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এভাবেই উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এই চিকেন চাপটা ভাজতে কিন্তু বেশি একটা তেলেরও প্রয়োজন হয় না, খুব অল্প তেলেই কিন্তু এই চিকেন চাপ তৈরি হয়ে যায়। এভাবেই আমি এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি। এবার এক এক করে রুটিটা বেলে নেব। দেখতেই পাচ্ছেন আর ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে, ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবার ভিতর থেকে বাতাসগুলো বের করে নিয়ে এক এক করে রুটিগুলো বানিয়ে ফেলবো। এখান থেকে কিছুটা ডো নিয়ে নিলাম। এবার রুটিটা বেলে নেব। আমি একটু লম্বালম্বি করে রুটিটা বেলে নিচ্ছি। একটু পাতলা করে কিন্তু এই রুটিটা বেলে নিতে হবে, যেহেতু আমরা নান রুটি না তন্দুর রুটি তৈরি করছি। চুলাতে আমি আরেকটা তাওয়া বসিয়ে দিলাম। আমি যে রুটিটা বেলেছি উপরের পাটটাতে লবণের পানি দিয়ে ব্রাশ করে নিয়েছি, সেই পাটটাই কিন্তু এখন আমি তাওয়ার মধ্যে বসিয়ে দিলাম। চুলার আঁচটা একদম লো টু মিডিয়াম হিটে রেখে রুটিটা ভাজতে হবে। উপরের পাট একটু ফুলে উঠলেই তাওয়াটা উল্টে আমি রুটিটা চুলার মধ্যেই ছেঁকে নেব। দেখতেই পাচ্ছেন কাজটা আমি কিভাবে করছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে এক এক করে আমি সবগুলো রুটি বানিয়ে নেব। এই কাজটা কিন্তু অবশ্যই আপনারা সাবধানে করবেন। দেখতেই পাচ্ছেন কত সহজেই এই রুটিগুলো ছেঁকা হয়ে গেছে। স্বাদটা কিন্তু একদমই হোটেলের মতো তন্দুর রুটির স্বাদটাই পাবেন। বাসায় যদি এরকম রুটি বানিয়ে খাওয়া যায় তাহলে কি আর কেউ দোকান থেকে খাবে বলেন তো?